দেখেন গাইস, গাড়িগুলা সিএনজি, অটো, এই গাড়িগুলা উল্টা পথে আসার কারণে মানে একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তারপরও ঘন ঘন যদি একটু স্পিড ব্রেকার মানে ইউটার্ন দিত, তাহলে হয়তো একটা দুর্ঘটনা এত ঘটতো না। ইউটার্নগুলো অনেক দূরে দূরে তো, এই জন্যই অটো, সিএনজি এগুলো আপনার ওই রং সাইডে আসতে বাধ্য হয় আর কি। তো রং সাইডে চালানো তো অবশ্যই ঠিক না, তারপরেও মানুষ বিপদে পড়ে চালায়। তবে রং সাইডে না চালানোটা মানে সবচেয়ে ভালো মনে করি। এই দেখেন, সিএনজিটা কিন্তু রং সাইডে আইতেছে, দেখেন। এই অটোটা রং সাইডে আসতেছে, দেখছেন?